নমস্কার বন্ধুরা, অঞ্জনার হেসেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি niramish badhakopir torkari। এখানে আমি একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপিটাকে মাঝখান দিয়ে ভাগ করে নিলাম। এবার আমি এটাকে পাতলা পাতলা করে কেটে নেব। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে খোসা আগে থেকে ছাড়িয়ে রেখেছি। আলুগুলোকে চৌকো চৌকো করে কেটে নিলাম। এখানে দুটো টমেটো নিয়েছি। টমেটোগুলোকে ছোট ছোট করে কেটে নেব। বাঁধাকপির তরকারিতে একটু টমেটোর পরিমাণ বেশি দিলে বাঁধাকপির স্বাদটা আরও ভালো হবে। এখানে আমি 250 গ্রাম মতো মটরশুঁটি নিয়েছি, ওগুলোকে আমি ছাড়িয়ে নিলাম। গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে কেটে রাখা বাঁধাকপিগুলোকে দিয়ে দিলাম। হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এবার লবণটাকে একটু মিশিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। ঢাকনা খুলে নিলাম। দেখুন বাঁধাকপিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি বাঁধাকপিগুলোকে নামিয়ে নেব। একটু জল ছেঁকেই নামাবো। অন্যদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে একটু গরম হতে দেব। এবার আমি এর মধ্যে হাফ চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেব। ফোড়নটাকে একটু আমি ভেজে নেব। এবার কেটে রাখা আলুগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম যাতে তেলটা না ছেটে। গরম তেলে সামান্য হলুদ দিলে তেলটা আর ছিটকাবে না। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখতে হবে যাতে আলুগুলো 60% কুক হয়ে যায়। এবার এর মধ্যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলোকেও ভালো করে কষিয়ে নেব। একটু সময় নিয়ে কষাতে হবে। এবার এর মধ্যে হাফ চামচ আদা বাটা দিলাম। আদাটাকে একটু ভালো করে ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ লবণ। যেহেতু বাঁধাকপি ভাপ দেওয়ার সময় আমি কিছুটা লবণ দিয়েছিলাম, তাই এখন অল্পই দিলাম। সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি আরও ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পুরো আলু আর টমেটোটা প্রায় গলে যাচ্ছে। এবার এর মধ্যে হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। মশলাটা একটু সময় নিয়ে কষতে হবে যতক্ষণ না মশলা দিয়ে তেলটা ছেড়ে দেয়। দেখুন মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলো দিয়ে দেব। মটরশুঁটিগুলোকেও আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নেব।
এবার এর মধ্যে দিয়ে দিলাম ভাপিয়ে রাখা বাঁধাকপিগুলো। বাঁধাকপিটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না বাঁধাকপির পুরো জলটাই শুকিয়ে যাচ্ছে। একটু সময় নিয়ে বাঁধাকপিটাকে রান্না করতে হবে। এবার এর মধ্যে হাফ চামচ চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এবারও মশলার সাথে ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। একটু সময় ধরে বাঁধাকপিটাকে রান্না করতে হবে। বাঁধাকপি যত কষিয়ে রান্না করা যাবে তত এর স্বাদ হবে। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো। বাঁধাকপিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব ঘি গরম মশলার সাথে। নিরামিষ বাঁধাকপির তরকারিতে একটু ঘি গরম মশলা দিলে এর স্বাদ খুবই ভালো হয়। নিরামিষ বাঁধাকপির তরকারি তৈরি হয়ে গেছে। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তবে প্লিজ লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।